ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ও জাতীয় সম্মেলন 1883 খ্রিস্টাব্দ। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে জাতীয়তাবাদী সংগঠনের মধ্যে কলকাতায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের পদক্ষেপগুলি বড় বেশি রকম জমিদার ঘেঁষা ছিল, অন্যদিকে কম বয়সী সদস্য থেকে কেবল জমিদারদের পক্ষ ছেড়ে বৃহত্তর আন্দোলন তৈরি করতে উৎসাহী ছিল। তার ফলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তরুণেরা সংগঠিত হন। সুরেন্দ্রনাথের সঙ্গে ব্রিটিশ সরকারের নানা বিষয়ে সংঘাত তৈরি হয়েছিল। 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ ও আনন্দমোহন বসুর নেতৃত্বে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা তৈরি হয়। দেশের জনগণকে বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে একজোট করাই ওই সংগঠনের প্রধান লক্ষ্য ছিল। ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের উদ্যোগে 1883 খ্রিস্টাব্দে প্রথমবার একটি সর্বভারতীয় সম্মেলন বা জাতীয় সম্মেলন কলকাতায় আয়োজন করা হয়। এই সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন রামতনু লাহিড়ী।